Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চলে এসেছি বাগবাজারে। গত 3-4 দিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম বাগবাজারের পৌষকালী পূজা। যেদিনকে ভিডিওটা করেছিলাম তার তারিখ ছিল, মানে পুজো শুরু হয়েছিল হচ্ছে 24শে ডিসেম্বর এবং আজকের তারিখ হচ্ছে 27শে ডিসেম্বর। আজকে হচ্ছে বাগবাজারের যে ঠাকুরটা দেখেছিলাম সেটা হচ্ছে বিসর্জন, বাগবাজারের পৌষকালী বিসর্জন বাগবাজার ঘাটেই হবে। তো আমার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে ঠাকুর আসছে, আমি তোমাদের পুরোটা প্রথম থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পুরো বিসর্জনটা আমার চ্যানেলে আপনাদেরকে দেখাবো এবং কিছু কিছু আমি লাইভও করেছিলাম, তোমরা অনেক লাইভেও দেখেছো। তো আমি লাইভে কি বলতো অনেক নেটওয়ার্ক সমস্যা হচ্ছিলো, সেই জন্য আমি আবারও আলাদাভাবে একটি ভিডিও আপলোড করে দিচ্ছি যাতে তোমরা ভালোভাবে দেখতে পারো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বাগবাজারের পৌষকালী মাকে কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে। মানে এই যে ট্রলারটা দেখতে পাচ্ছ এটাতে করেই কিন্তু একদম গঙ্গার ঘাট পর্যন্ত বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হবে। তবে একটু লেটে এসেছি, সেই জন্য মণ্ডপ থেকে বের করাটা দেখাতে পারলাম না। তবে এখন কিন্তু মাকে ফুলের মালা দিয়ে সাজানো হচ্ছে। ভাসানের আগে কিন্তু মাকে সুন্দর করে সাজিয়ে তারপরে কিন্তু ভাসান দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন রজনীগন্ধার ফুল দিয়ে কিন্তু সাজানো হচ্ছে, আরও অনেক রকম মালা দেওয়া হবে। এখন একটু লেট হবে ভাসান হতে। আর এই যে দেখতে পাচ্ছেন মায়ের সাথে যে বাউলের দলটা করা হয়েছিল, মানে এক সাইডে বাউল গান করছিলেন দুজন এবং একদিকে কিন্তু পুজোর একটা দৃশ্য দেখানো হয়েছিল। সেই চারটে মূর্তি একটা হাতি গাড়িতে কিন্তু তোলা হয়ে গেছে। এই হাতি গাড়ি করেই কিন্তু গঙ্গার দিকে নিয়ে যাওয়া হবে এখন। এই লাইভ করবো, লাইভ।
করতে পারো।
আচ্ছা, মাকে সাজানোর পর দেখতে পাচ্ছেন যে গাড়িটায় করে নিয়ে যাওয়া হবে, মানে যে ট্রলারটাই করে, দু সাইডে কিন্তু বড় ধুনুচি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ধুনোর ধোঁয়াতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর পুরো পরিবেশটা হচ্ছে ধুনোর গন্ধ হয়ে গেছে।
প্যান্ডেল দেখি কি করবে গো।
আচ্ছা, ঠাকুর কিন্তু অলরেডি ঘাটের কাছে চলে এসেছে। এখন দাঁড়িয়ে আছে হচ্ছে বাগবাজার রেল স্টেশনের কাছে। এই হচ্ছে বাগবাজার রেল স্টেশন এবং ঠাকুর হচ্ছে আসছে, ওখানে তারের জন্য কিছুটা আটকে গেছে, ওগুলো ক্লিয়ার করে আনছে। আর এই স্টেশনের সামনেই হচ্ছে গঙ্গা, সামনেই হচ্ছে গঙ্গার ঘাট। আর কিছুটা পরেই হচ্ছে মায়ের নিরঞ্জন হয়ে যাবে। এই যে বাগবাজার ঘাটে কিন্তু মা এখন চলে এলেন। এবার এই যে এতগুলো সিঁড়ি ঘাটের সব ক্রস করে কিন্তু এই যে এখানটায় বিসর্জন হবে। আর এখন হচ্ছে ভাটা, অন্ধকার আছে এখানটায়, এখন কিন্তু ভাটা। এখানটায় জলটা থাকার কথা, এখন একদম সেই শেষ মুহূর্তে কিন্তু জল আছে। তো এখানে বিসর্জন করা হবে এখন।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখালাম বাগবাজারের পৌষকালী ভাসান বাগবাজার ঘাটে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।